হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো?
ভালো আছো?
সবাই ভালো আছো? যাই হোক, ভিডিও করছি। আমরা এখন ছাদে ছাদে বসে আছি। আজকে Sunday, Sunday funday, সানডেতে আমরা ছাদে বসে picnic করছি নিজেরা, family picnic. তিনজন, আমরা তিনজন।
রাজবীরকে দেখো এখন, রাজবীরের family picnic.
রাজীব দেখো, আমরা আমরা তিনজন family picnic, ছাদে বসে রান্না করছি।
হ্যাঁ, আমার ছবি দিবা না, আমার উন্না মুন্না নিয়ে নেয়, বাজে লাগে তুমি রান্নার তোলো, আমার তুলবা না।
আমরা রান্না করছে, আমি পাশে বসে হেল্প করছি।
হ্যাঁ দেখো উপরে তাঁবুটা নেই কি বলো, পরে ভয়েস দিতে হয়।
আমরা ওপরে ত্রিপল টানিয়ে নিয়েছি, নিয়ে ছাদে, এই ছাদে বসে আমাদের দুপুরের picnic হচ্ছে, রান্না হচ্ছে।
করে picnic হচ্ছে, কেটে দিয়ে আবার করো।
রান্নাটা একটু দেখাচ্ছি সবাইকে। এটা আমাদের রাজবীরের mini kitchen. মিনি কিচেনে রান্না হচ্ছে।
আর কি যাচ্ছে আমার
এটা chicken রান্না হচ্ছে। ভাতটা নিচে গ্যাসে হয়ে গেছে আগে। ছাদে ছাদে হলো chicken রান্না হচ্ছে, চিকেনের picnic.
চিকেনের Curry, chicken curry. এবার আমরা মাংসে আলু দিয়ে দেবো,
এদিকে আলু, এবার আলু দেওয়া হচ্ছে,
হ্যাঁ, তারপর আমরা দিয়ে দেবো টমেটো,
আর টমেটো।
তারপর আমরা একটু মেশিনই বলতো না, যেটা আমরা একটু নেড়ে চাড়ে নিই, কষিয়ে নিই ভালো করে। তারপরে আমরা জল দিয়ে দেবো একটু পরে। আমার এগুলো কিন্তু দিও না।
আমাদের আমাদের family picnic, তিনজনের family picnic. আমরা ছাদে এসে উনানে রান্না হচ্ছে।
আকাশ দেখো মজা করছে। উনুন দেখো কি সুন্দর জ্বলছে আমাদের mini kitchen উনুন।
আমাদের মিনি কিচেনের ছোট্ট উনান, উনানটা সেইভাবে জ্বলছে, খুবই ভালো জ্বলছে।
আর কি বলবো,
আমাদের ছাদটা দেখে একটু, এদিকে রাস্তার দিকে মেন রাস্তা, এদিকে গলি, এদিকে বাড়ির ভেতরটা, এদিকে পেছনে জলের ট্যাঙ্কি, এদিকে আর রাস্তার একটা রুম, এটা সিঁড়ি ঘরে নিচে নামার জন্যে। আমরা সানডেতে নিজেরাই বাড়িতে picnic করছি।
হচ্ছে বসতে সামনেই হবে। হ্যাঁ,
সবাই দেখো, আমাদের picnic টা কেমন লাগলো সবাই বলবেন কমেন্টে। আরেকজন গেম খেলতে ব্যস্ত,
হেবি।
Minecraft Minecraft
Minecraft Minecraft খেলতে ব্যস্ত।
আমার এই তুই তোরা picnic করবি, ফোন দেখছিস কিসের জন্য?
এখন একটু একটুখানি দেখি, টাইম পাস
হ্যাঁ,
যাই হোক, সবাই
করছি।
ও দেখো বলে টাইম পাস করছে।
বলবেন আমাদের picnic কেমন হচ্ছে। Tata, bye bye.